ভাই বিশ্বাস করেন, আমি চাইলে আলহামদুলিল্লাহ আমেরিকার সিটিজেন, আমেরিকান সরকার আমার সাইথা দিবে। ব্যক্তিগত অবস্থান থেকে যারা আমারে চিনেন তারা কিন্তু জানেন, অনেকে যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন আসলে ওই বিষয়টা হয়তো ওইভাবে জানেন না। তারপরেও আমার আমেরিকা যাওয়ার কোনো ইচ্ছা নাই, সিরিয়াসলি। আমি আমার দেশকে ভালোবাসি, দেশেই কিন্তু রিটার্ন যাব। আমেরিকা তাদের দেশের অভ্যন্তরে যারা বসবাসকারী মানুষ আছেন তাদের ব্যাপারে যথেষ্ট পজিটিভ হলেও বহির্বিশ্বে, বিশেষ করে আমরা যে ধর্মের অনুসারী তাদের বেলায় এদের কিন্তু দৃষ্টিভঙ্গিটা টোটালি উল্টা। আপনি দুই হাজার এক থেকে সেই প্রসেসিংগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হঠাৎ করে আমরা দেখলাম যে নির্বাচনকে কেন্দ্র করে জো বাইডেন সরকার, ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস বা মার্কিন সিনেটররা নানানভাবে আওয়াজ তুলছে। তবে আমি সিনেটরদের দোষ দেই না, এই বিষয়গুলোকে অনুমোদন করে আপনার পার্লামেন্ট। আর সেই ক্ষেত্রে সবচেয়ে বড় যেই সাইনটা দিতে হয় সেটা হচ্ছে জো বাইডেন সরকারের, মানে জো বাইডেনের নিজের। হঠাৎ করে আমরা দেখলাম যে আমেরিকা একটা উল্টো অবস্থানে গেল, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল, এটা করো না সেটা করো না, এইভাবে আমরা এটা দিব না সেটা দিব না। কিন্তু যে গোয়েন্দা প্রতিবেদন সামনে আসছে, যে স্যাটেলাইট চিত্র আসছে, এরপর আমেরিকা কিভাবে মুখ দেখাবে? বাইডেন গতকালকে বলছিল যে মুসলিমদের কষ্ট নাকি তাকে কষ্ট দেয়। তো আসেন কিভাবে কষ্ট দেয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন অবরুদ্ধ আমাদের ওই উপত্যকায় ইসরায়েলের এই গণহত্যার মধ্যেই নতুন করে কয়েকশো কোটি ডলারের বোমা এবং যুদ্ধ বিমান সরবরাহ করার অনুমোদন দিয়েছে। আমেরিকার পলিসিটা হচ্ছে মেইনলি আপনার অস্ত্র ব্যবসা। পৃথিবীতে যুদ্ধ না থাকলে এই ব্যবসাটা করবে কার কাছে? আর এই ব্যবসা দিয়া বিলিয়ন বিলিয়ন ডলার তারা কিন্তু কামান করছে। এই যুদ্ধ বন্ধ হয়ে গেল তো এটা বন্ধ ভাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে আমেরিকা সহ যে অস্ত্র উৎপাদনকারী দেশগুলো আছে সবাই কিন্তু ফুইলা ফাইপা ঢোল হয়ে গেছে। আপনার পেন্টাগনের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের একটা গোপন প্রতিবেদন সামনে এসেছে যে নতুন অস্ত্র প্যাকেজের মধ্যে বৃহৎ আকারের একটা অনু মানে কি বলে যে সাপ্লাই যাচ্ছে। এর মাঝখানে আঠারো হাজারেরও বেশি বোমা রয়েছে। মার্কিন প্রভাবশালী গণমাধ্যম দৈনিক ওয়াশিংটন পোস্ট তারা এই গোপন প্রতিবেদন প্রকাশ করে দিয়েছে। প্রকাশিত খবর অনুসারে এগুলো হলো দুই হাজার পাউন্ড ওজনের বোমা, যা পুরো শহরের ব্লকগুলোকে ভেঙে ফেলতে পারে এবং এসব বোমা খুবই কমই জনবহুল এলাকায় ব্যবহার করা হয়। ইসাল এগুলাকে গাজাতে গণহারে ব্যবহার করেছে এমনটাই অভিযোগ আছে। প্রেসিডেন্ট বাইডেনের ঘনিষ্ঠ সহযোগী কিছু ডেমোক্রেট বলছে, রাফা যে শহরে রমজানের ঈদের পর যে বড় ধরনের অভিযান চালানোর প্রস্তুতি নেতানিয়াহুর, সেই অভিযানে আপনার কি বলা হয় যে এই যে মেশিনারিজগুলো দিচ্ছে, তাহলে এগুলো ব্যবহৃত হতে যাচ্ছে কোথায়? রাফাতে।
আর এই অবস্থায় মার্কিন সরকারের অস্ত্র আটকে রাখা এবং ওই উপত্যকায় মানবিক ত্রাণ সরবরাহ কাজ করার দায়িত্ব পালন করতে গেলে এই সাপ্লাইটাকে বন্ধ করতে হবে। মার্কিন সিনেটররা কেউ কেউ আবার এমনটাও বাইডেনকে চাপ দিচ্ছেন। ডেমোক্রেট সিনেটর ক্রিস ভ্যান তিনি বলছেন, বাইডেন প্রশাসনকে তাদের হাতে থাকা সুবিধা কার্যকরভাবে ব্যবহার করতে হবে। আমার দৃষ্টিতে ওই এলাকার জন্য আরও মেশিনারিজ সরবরাহের আগে এই মৌলিক প্রতিশ্রুতিগুলি খতিয়ে দেখা উচিত। আমরা যা করি আর যা বলি তার মধ্যে মিল থাকা দরকার। That's the point. America যা বলে আর যা করে সব বেলায় কি সেম? এই যে বাংলাদেশ ইস্যুতে অনেকে আমেরিকার ইস্যুটা আপনি বুঝতেই পারেন নাই ভাই। বড় বড় বহুত মানুষ আমি দেখছি ঘোল খাইয়ে গেছে আমেরিকার এই মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে, ওই ম্যাথিউ মিলারের বক্তব্যে, দুই একটা স্যাংশনের বক্তব্যে। বাট আমেরিকার পলিসিটা আলাদা। আপনি দেখছেন না ভারতের কি তথ্য আসছে, ভারতের চাপে আমেরিকা কেমনে চুপ হয়ে গেছে বাংলাদেশ ইস্যুতে, নির্বাচন ইস্যুতে। আমেরিকার সিস্টেমটাই এমন। তো এখন বলেন এই যে সারা পৃথিবীকে একটা বোকা বানানোর খেলার মধ্যে আছে, যে মুখে মুখে এরকম এরকম বক্তব্য দিচ্ছে। আবার দেখলাম গতকালকে যুক্তরাষ্ট্রের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন তিনি এসে বলছিলেন, ইসাল আমাদের কাছে যা যা চাইছে আমরা সব দেই নাই, আমরা চেষ্টা করছি এগুলাকে না দেওয়ার জন্য। তো আজকে যখন এই প্রতিবেদন আইলো, এরপরে আমেরিকা আসলে কি বলবে? ভালো জানে আমেরিকায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।